অনেকদিন পরে আসলাম এই জায়গাটায়, অনেক সুন্দর একটা জায়গা। আপনাদের সাথে কথা বলার জন্য আসলাম। আপনারা যারা যারা আছেন সবাই আমাদের লাইভে কমেন্টস করা শুরু করেন। এই পরন্ত বিকেলে একটা স্নিগ্ধ হাওয়া বইছে, তো অনেক ভালো। আমরা এখন কি করব? তো যাই হোক, আপনারা সবাই চলে আসেন আস্তে আস্তে, আর বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন। আমাদের এই প্রাকৃতিক দৃশ্য দেখেন, কত সুন্দর পাখি ডাকতেছে, শুনতেছেন? আসলে অনেক সুন্দর মনোরম এই দৃশ্য আমাদের এই গ্রাম্য এলাকায়। আপনারা জানেন আমরা কত কষ্ট করে থাকি এই গ্রামে। এখানে সবচেয়ে বড় দুঃখের ব্যাপারটা হচ্ছে যে এখানে কিন্তু যাতায়াত ব্যবস্থা খুবই কষ্টকর, আর না হলে সব কিছুতেই ভালো। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের বিভিন্ন কোয়ালিটির ভিডিও আমরা তৈরি করি, কিন্তু আসলে এখন লাইভটা দিচ্ছি এর কারণ হচ্ছে যে আপনাদের সাথে কথা বলার জন্য। যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন।
কে?
ওই যে ফল এসে আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন।
বিশাল কাছে
একজন লাইক করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। যারা আমাদের যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন, দেখেন একটু বৃষ্টির ফোঁটাও পড়তেছে এখানে, খুব ভালো মনোরম একটা দৃশ্য।
কিরে বৃষ্টি?
সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন যারা আমাদের লাইভটা দেখতেছেন। লিমা আক্তার লিমা আক্তার আপনি কি বলতেছেন একটু বলেন। লোটাস লোটাস ভাই কেমন আছেন? ভালো আছি ভাই, কেমন আছেন আপনারা? সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন। দেখেন এই আমাদের গ্রাম, এই গ্রামে আমরা জন্ম নিয়েছি এবং এই গ্রামের আসলে এই দৃশ্যটা কার ভালো লাগে আমাকে বলতে পারেন। লিমা আক্তার আপু কেমন আছেন? আর আপনারা সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন। দুইজন লাইক করেছেন, দুইজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই দৃশ্যটা দেখার জন্য আপনাদের দেখেন আজকে আকাশটা কিন্তু অনেক মনোরম। আপনারা সবাই, লোটাস ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনার গ্রাম কোথায় ভাই? আমার গ্রাম হচ্ছে ভোলা জেলার বাপ্তা গ্রাম। এই গ্রামটা দেখেন কেমন লাগতেছে, সবাই একটু বলো। এবং আমাদের এই পরিবেশটা যদি ভালো লেগে থাকে সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন। দেখেন এই রাস্তার পাশে বসে আছি, বসে বসে ভাবছি যে আপনাদের সাথে একটু কথা বলি, সেই জন্যই আসলে এই কথা বলার আঙ্গিকটা শুরু হয়েছে। আপনারা সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন। আর এই হচ্ছে আমি, হুম, আমাকে অবশ্যই আপনারা বিভিন্ন ভিডিওতে দেখে থাকবেন, কিন্তু আসলে চুল চুলটা আমার কাটার পর থেকে আমি তেমন লাইভে আসি না, আর সেই জন্যই আমাকে দেখতেছেন। ভাই একটা গান শুনুন, আমার এক ভাই আছে ও গান পারে ভালো,
<chuckles> কি খবর? গান শুনবেন নাকি? কি গান শুনবেন বলুন, কমেন্ট করুন।
একটা গান শুনতে হলে ভাই একটু কমেন্ট করেন, আমরা একটা ভালো গান শুরু করব।
তাহলে আমরা শুরু করে দিই। হুম, কমেন্ট করতে হবে।
সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন, বেশি বেশি করে একটু শেয়ার করুন।
লোটাস ভাই কি গান বলেন?
লোটাস ভাই একটু শেয়ার করেন। এইভাবে যদি কমে যায় তাহলে কেমন লাগে বলেন? জি ভাই আপনার ইচ্ছে মতো।
না ভাই, আমার ইচ্ছা মতো হবে না, আপনি বলেন। আপনি বলছেন গান গাইতে, চেষ্টা করবো, বলেন। আমি ক্যামেরার সামনে কখনো এরকম আসি নাই, গান টান করি নাই, এক্সপিরিয়েন্স নাই।
আজকে পরিবেশটা ভালো সেই জন্য একটু আপনারা বলেন। সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন। গান শুনতে হলে লাইভটা শেয়ার করতে হবে, বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন, ভালো ভালো গান শুনতে পারবেন। আজকে আমরা আছি দুইজনই, আমি গান পারি না কিন্তু আমি আপনাদের সাথে আছি। ভাই আপনার প্রিয় গান শোনান একটা।
আর ভাই আপনি বলেন না কি গান ভাই? আপনি না <coughs> আপনি না বললে তো আমারও মনে পড়তেছে না, যেটা সত্যি কথা। আপনি বলেন যে এরকম একটা গান শুনবো, তাহলে আমি ওইটা করার চেষ্টা করব।
লোটাস ভাই অনেক ভালো। যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। আসলে আমরা চাচ্ছি যে একটা ভালো কিছু আপনাদের দিতে। ভাই লালনের গান গান, আমাদের ভাই বলছে লালন গান গাইতে। লালন গান ভাই এখন তো সব উঠাইতে জানে না, একটা প্রিয় গান যে গাইবো তার তো একটা প্রিপারেশন আছে। সবাই ভালো থাকবেন, আবার আমরা নেক্সট লাইভে আসবো।
কয়জন? তা লালন কি?